আধুনিক যুগে ইলেকট্রিক মিক্সার মেশিনের মাধ্যমে সুন্দরভাবে দোআঁশ এবং এঁটেল মাটিকে নরম করা হচ্ছে ইট তৈরির জন্য। আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি কিভাবে ইট তৈরি হয় ইট ভাটায়। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন। এবং ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট বা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভাই কেমন আছেন?
এই তো ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই, এই ইট ভাটায় আপনি কত বছর যাবত এই ইট তৈরির কাজ করতেছেন?
আমি কাজ করতেছি 11 বছর।
11 বছর। আচ্ছা, আপনাদের মজুরি কিভাবে নির্ধারণ হয়? আপনারা কি ইট প্রতি নেন নাকি কিভাবে দৈনিক মজুরি হিসেবে?
আমরা হলো মজুরি একবারে 6 মাসের জন্য 1,30,000 আছে, 25,000 আছে, মানে পুরা সিজন কাজ করে দিলে এটা দেবো আর কি।
আপনি যদি পুরা সিজনের জন্য, পুরা সিজন কাজ করার জন্য 1,30,000 নেন, তাহলে আপনার মাসে পড়তেছে 25,000 করে, মানে 5 মাস 20 দিন আপনি কাজ করতেছেন।
25,000। হ্যাঁ,
আচ্ছা, আপনারা সকাল কয়টা থেকে শুরু করেন এবং কয়টা বন্ধ করেন?
রাতের 1টার থেকে শুরু করি, সকাল 11টা পর্যন্ত কাজ করি।
রাত 1টা থেকে শুরু করেন। আচ্ছা, আবার তারপরে আর বিকালে?
বিকালে আবার ওই যে 1 ঘন্টা রেস্ট না করে আবার 1টার থেকে,
আচ্ছা, 1টা থেকে তারপরে আপনারা কয়টা বন্ধ করেন?
তারপরে দেখা যায় যে 7টা 7:30 পর্যন্ত।
7টা 7:30 পর্যন্ত। একদিনে কতগুলো ইট তৈরি করতে পারেন?
সর্বনিম্ন 3000, উপরে 3500 3600 করে বানানো যায়।
ইট বানানোর পর এগুলো উল্টে রাখা হয়েছে যাতে ভালোভাবে শুকায়, এবং এভাবে দু একদিন থাকার পর ওনারা সারিবদ্ধভাবে এভাবে তাক করে রাখবে। তো এইভাবে দেখেন খুব সুন্দরভাবে সারিবদ্ধভাবে এটি সাজানো হয়েছে যাতে আলো বাতাস সঠিকভাবে প্রতিটি ইটের গায়ে লাগে। আপনাদের এখন দেখাবো যে ইটগুলো কত সুন্দর সারিভাবে সাজানো থাকে এবং কিভাবে পোড়া হয়। দেখেন এগুলো পোড়া হয়েছে, এগুলোর ভিতর দিয়ে মূলত কয়লা দেওয়া হয়। এবং দেখেন এখানে first class, second class, third class সব ধরনের ইট রয়েছে। তো এদিক থেকে ইট বের করছে এবং অপর পাশে ইট দিচ্ছে, কাঁচা ইট সাজানো হচ্ছে। দেখেন এই পাশে ইট সাজানো হচ্ছে খুব সুন্দরভাবে সারিবদ্ধভাবে।
এবং এখানে যে ছিদ্রটা দেখতে পাচ্ছেন, এটা মূলত ধোঁয়াটা টেনে নেয় ভিতরে, ধোঁয়াটা টেনে নিয়ে চেতনির মাধ্যমে ধোঁয়াটা বের করে দেয়। দেখেন খুব সুন্দরভাবে এভাবে মূলত ইটটা সাজানো হয় যাতে প্রতিটি ইট ভালোভাবে পুড়ে। ভিউয়ার্স, এই ক্যানেলের মধ্যেই যতটুকু জায়গায় দেখতে পাচ্ছেন যে ঢাকনা দেওয়া আছে, এখানে মূলত এখন আগুনটা আছে, মূলত আগুনে ইটটা পোড়ানো হচ্ছে। তো সঠিক জায়গায় বসানো আছে এবং একজন ব্যক্তি কয়লা দিচ্ছে, কয়লার মাধ্যমে ইট পোড়ানো হচ্ছে। তাদের দেখানোর চেষ্টা করতেছি ভিতরে আগুন। একদম এটার যে ধোঁয়াটা আছে এটি মূলত, ভাই এটার নাম কি উপরে? এটা চিতনি না?
চিকনি। চিকনি।
চিটনি। এই চিতনির মাধ্যমে ধোঁয়াটা আকাশে চলে যাচ্ছে। ভাইজান, এখানে কত বছর যাবত কাজ করতেছেন?
এই 3-4 বছর।
3-4 বছর। আচ্ছা, আপনি তো এখানে শুধু কয়লা দেওয়ার দায়িত্বে আছেন, হ্যাঁ?
খালি কয়লা ইট তোলার
আচ্ছা, আপনার কতক্ষণ পর পর এখানে কয়লা দেন?
10 মিনিট পর পর।
10 মিনিট। আচ্ছা, যে জায়গাটুকুতে আপনি কয়লা দিচ্ছেন এখানে কয় হাজার ইট আছে, ইট পোড়া হচ্ছে?
16,000।
16,000 ইট পোড়া হচ্ছে। আর আপনার পিছনে যে জায়গাটা, ওগুলো কি পুরা হয়েছে?
হ্যাঁ, ওগুলো পুরো।
পুরা হয়েছে, হ্যাঁ। তার মানে আপনি ওই দিক থেকে এই দিক আস্তে আস্তে সামনের দিকে পুড়তে পুড়তে যাবেন, রাউন্ড হবে।
আবার ডাউন।
আচ্ছা ভিউয়ার্স, প্রতিটি ইট নতুন, এগুলো ভিতর থেকে বের করা হয়েছে।